আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিশেষ করে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি motherboard আসছে। এটি হচ্ছে মূলত intel এর একটি ডেস্কটপ motherboard, আর এর মডেল হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে মূলত DH61SA। তো এই motherboard টি, মূলত display আসতেছে না। তো আজকে আমরা বিশেষ করে এই motherboard টি আমরা একটু অন্যভাবে repair করব, সেজন্য আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। তো বিশেষ করে যারা কম্পিউটারে হার্ডওয়্যার কাজ শিখতে চাচ্ছেন বা যারা ডেস্কটপ motherboard repair এর কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকে আমাদের এই ভিডিওটি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে বিশেষ করে আপনারা যারা motherboard repair এর কাজ শিখতে চাচ্ছেন বা আপনারা যারা বিশেষ করে বিভিন্ন সমস্যায় পড়তেছেন ডেস্কটপ motherboard এর, আপনারা নতুন অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আমাদের যে আজকের কাজটি আছে এখন আমরা এটি শুরু করব। তো বন্ধুরা, বিশেষ করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে motherboard আছে, তো motherboard টি তো এখন আমরা বিশেষ করে ATX যে 24 পিনের কানেক্টর আছে, তো কানেক্টরও লাগানো হয়েছে। তারপর আমরা কিবোর্ড, VGA কেবল, তারপর হচ্ছে আমরা একটি প্রসেসর এখানে লাগাইছি। তো প্রসেসরের ক্ষেত্রে আপনারা যারা প্রথম কাজ করতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন 61 motherboard আপনারা যখন repair করবেন, তো ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে, আপনারা সেকেন্ড জেনারেশনের প্রসেসর আপনারা নিয়ে নেবেন, বিশেষ করে 2.80 গিগাহার্টজ বা 2.66। কারণ অনেক সময় আপনারা যদি থার্ড জেনারেশন প্রসেসর আপনারা 61 motherboard এ লাগায় কাজ করেন, অনেক সময় প্রসেসর যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু motherboard display আসবে না, তারপর হচ্ছে motherboard রিস্টার্টিং নিবে। ওই জন্য সেকেন্ড জেনারেশন motherboard দিয়ে যখন আপনারা কাজ করবেন তাহলে আপনারা থার্ড জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন motherboard আপনারা দুইটাই কাজ করতে পারবেন। তো এই বিষয়টি আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আপনারা যারা প্রথম হার্ডওয়্যার লাইনে কাজ করতেছেন, অবশ্যই motherboard টি repair করার আগে আপনারা যে প্রসেসর যে পিন আছে প্রত্যেকটা পিন আপনারা ভালো করে দেখে নেবেন। যদি প্রত্যেকটা পিন যদি আপনারা ভালো করে দেখে না নেন, এখানে যদি কোথাও একটা পিনে যদি একটু ময়লা পড়া থাকে বা একটু বাঁকা থাকে, তাহলে কিন্তু বিশেষ করে motherboard রিস্টার্টিং প্রবলেম দেখা দিবে বেশি। আর 61 motherboard এ বেশিরভাগই রিস্টার্টিং প্রবলেম থাকে, কোথাও যদি একটু শর্ট থাকে তাহলেও কিন্তু রিস্টার্টিং নেই, বা প্রসেসরও যদি প্রবলেম থাকে তাও কিন্তু রিস্টার্ট নিবে। তো এটি খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য আমরা একটু আলোচনা করে নিলাম যাতে আপনারা অতি সহজেই বুঝতে পারেন। তো আমাদের যে বিশেষ করে motherboard টি আছে এটি মোটামুটি প্রসেসর যে পিন আছে টোটালি ক্লিন এবং কোনো ধরনের বাঁকা বা কোনো ধরনের প্রবলেম নেই, এবং আমরা যে প্রসেসরটি লাগাইছি এটিও মোটামুটি অনেকটাই ভালো। তো এখন আমরা বিশেষ করে কানেক্ট করব। কানেক্ট করার পর এখন আমরা পাওয়ার দিব এবং দেখব যে আমাদের motherboard টি কি প্রবলেম। তারপর আমরা এটি স্টেপ বাই স্টেপ repair করব। তো এখন আমরা মূলত motherboard টি পাওয়ার অন করব, আর আমরা বিশেষ করে এখানে কুলিং ফ্যানটি লাগিয়ে নিলাম যাতে আমাদের motherboard টি বন্ধ না হয়। তো এখন আমরা motherboard টি চালু করলাম, এখন টোটালি আমাদের motherboard টি চলতেছে। তো আমরা এখন দেখব যে display আসছে কিনা। আর এখানে আপনারা ভালো করে খেয়াল করেন আমাদের কিবোর্ডে নাম লক আসতেছে না, আর আমাদের যে display আছে এখানে, তো আমাদের display র মধ্যে কোনো লাইন আসতেছে না। এই হচ্ছে এর মেইন প্রবলেম। তো motherboard পাওয়ার রানিং আছে কিন্তু motherboard এর display নেই। তো এটি হচ্ছে আমাদের মূলত প্রবলেম। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা প্রথমত কি কি চেক করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো motherboard টি রানিং অবস্থায় থাকুক। তো প্রথমত যে কাজটি করবেন, এখানে আপনারা মাল্টিমিটারে আপনারা এদিকে ভালো করে খেয়াল করেন, মাল্টিমিটার আপনারা 20 ভোল্ট আপনারা রেখে নেবেন। রাখার পর আমাদের যে নেগেটিভ যে ওয়্যার আছে মাল্টিমিটারের, তো আমরা একটি পাওয়ার সাপ্লাইয়ের কানেক্টরে লাগিয়ে নিলাম নেগেটিভের মধ্যে, যাতে আমরা কাজ করতে অনেকটাই সুবিধা হয়। তো আমরা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা নো display র ক্ষেত্রে আমরা বিশেষ করে যে জিনিসগুলো আমরা চেকিং করতে হবে, তো এক স্টেপ বাই স্টেপ চেক করতে হবে। তো প্রথমত আমরা এদিকে সাপোর্টিং মোসফেটের ড্রেনে আমরা ধরলাম, ধরার পর আমরা এর যে কোর ভোল্টেজ আছে এটা আমরা পাবো। তো এখানে আপনারা ভালো করে খেয়াল করেন মাল্টিমিটারে 1.5 ভোল্ট যে র্যামের কোর ভোল্টেজ আছে এটিও মূলত এখানে ঠিক আছে। তারপর হচ্ছে আমরা যে কাজটি করব, এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে বিশেষ করে একটি কয়েল আছে, তো আমরা কয়েলের মধ্যেও দেখব যে কত ভোল্ট আছে। কয়েলের মধ্যে 1.0 ভোল্টেজ আছে, তার মানে আমাদের এই সেকশনটি আমাদের ভালো আছে। তারপরে এখানে VRM সেকশনে মূলত চারটা কয়েল আছে, তো আমরা দেখব যে চারটা কয়েলের মধ্যে আমাদের একুরেট ভোল্টেজ আছে কিনা। কোথাও যদি একটি কয়েলে যদি ভোল্টেজ না আসে তাহলে অনেক সময় display আসে না। তো এটিও আমরা একটু স্টেপ বাই স্টেপ একটু চেকিং করে নিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1.19, তারপর আমরা দ্বিতীয় কয়েলও আমরা দেখতেছি 1.19, এটিও আমাদের ঠিক আছে। তারপর হচ্ছে আমরা 3 নাম্বার কয়েলও আমরা দেখে নিলাম।
তো 3 নাম্বার কয়েলও বিশেষ করে ভোল্টেজ এখানে দেখাচ্ছে। তো লাস্ট কয়েলের মধ্যে 1.19 ভোল্টেজ আছে। তার মানে হচ্ছে বন্ধুরা আমাদের যে motherboard এর যে বিআরএম সেকশন আছে, বিআরএম সেকশনও টোটালি ভালো আছে। তারপরে যে বিষয়টা করতে হবে, এখানে আমরা চেক করব যে বিশেষ করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বায়ুস, তো বায়ুসের মধ্যে আমরা দেখব 3.3 ভোল্ট আসে কিনা। তো এখানে 3.4 ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানেও মূলত আমাদের যে ভোল্টেজ আছে এটিও আছে। তো আমাদের প্রত্যেকটা ভোল্টেজ অ্যাকুরেট আছে। আর আমরা দেখব যে প্রসেসরও নর্মালি ভালোই হিট হচ্ছে, কিন্তু আমাদের motherboard display আসতেছে না। তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, তো আমাদের প্রত্যেকটা সেকশনই ভালো আছে, তারপর আমাদের কাজ করতেছে না। তো তারপরে যে কাজটি করতে হবে, আমরা motherboard টি বন্ধ করে নিলাম। তো বন্ধ করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি বায়ুস জাম্পার, তো এখানে দেখতে পাচ্ছেন। তো এই বায়ুস জাম্পারটি আমরা খুলে অপোজিট সাইডে লাগিয়ে দিব। অপোজিট সাইডে যখন আমরা লাগিয়ে দিব তাহলে আমাদের যে বায়ুস আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন motherboard এর, তো এখানে যে মেইন বায়ুস আছে, তো এটি মূলত রিসেট হয়ে যাবে বা রিস্টোর হয়ে যাবে। তো তাহলে বায়ুসের জনিত কারণে যদি display না আসে তাহলে এটি আমাদের টোটালি fix হয়ে যাবে। তো এখন আমরা মূলত বায়ুস জাম্পারটি আমরা এই পাশের থেকে খুলে আমরা এই পাশে লাগিয়ে নিলাম। তো লাগানোর পর আমরা পাওয়ার এখানে কানেক্টেড করলাম, তারপর আমরা আবার পুনরায় পাওয়ার দিব। তো পাওয়ার দিয়ে আমরা আবার পুনরায় দেখব যে motherboard টির display আসতেছে কিনা। তো আমাদের display আসতেছে না এবং নাম লকও কাজ করতেছে না। তো এখন আমরা যে কাজটি করব, এটিকে আমরা আবার অফ করে দিব। তো অফ করে দেওয়ার পর আমরা যে কাজটি করব মূলত এটি হচ্ছে বায়োসের জাম্পারটি আবার আমরা পুনরায় যে মোডে ছিল ওই মোডে নিয়ে আবার পুনরায় পাওয়ার দিব। তারপর আমরা আবার দেখব কোনো চেঞ্জ আসে কিনা। তো motherboard টিও মূলত রানিং আছে, চলতেছে। তো এখনো আমাদের কোনো display আসে নাই। তো এখন যে কাজটি করতে হবে এটি হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা প্রথমত যে কাজটি করবেন, যেহেতু আমাদের প্রত্যেকটা সেকশন ভালো আছে, তো ওই ক্ষেত্রে আপনারা দেখবেন যে কোথাও কার্বন আছে কিনা বা কোনো ধরনের প্রবলেম আছে কিনা। তো এখন আমি যে জিনিসটি বলতেছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে pch, আমরা pch এর হিটসিংটি আমরা একটু খুলবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো একটি জিনিস আপনারা ভালো করে খেয়াল করেন, আমাদের কাছে এই motherboard টি আসার আগে হয়তো কাউকে দেখাইছিল, তো তারা এখানে pch এর মধ্যে পেস্ট আছে, তো পেস্ট লাগানো আছে হালকা, তার মানে এটি এর আগে কেউ হিট দিছিল। তো আমরা আবার পুনরায় এর মধ্যে আমরা নতুনভাবে একটি হিট দিব এবং কিভাবে হিট দিতে হবে তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
আর আরেকটি কাজ হচ্ছে এখানে যে বায়ুজ আছে, তো বায়ুসটিও আমরা নর্মালি একটি হিট দিব, কারণ বায়ুস যদি বিশেষ করে ডিসোল্ডারিং থাকে বা লুজ থাকে তাহলে এই সমস্যাটি করে। তারপরে যদি না হয় আমরা বায়োস প্রোগ্রামিং করব, তারপর স্টেপ বাই স্টেপ আরো অনেক কিছু করব, তাহলে আশা করি আমাদের যে আজকে motherboard টি আছে এটি repair হবে। তো এখন যে কাজটি করতে হবে, এখন আমরা একটি স্প্রে ইউজ করব। তো স্প্রেটির নাম হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন WD একটি স্প্রে। তো WD spray মূলত বিশেষ করে আমাদের ল্যাবে যখন অনেক ধরনের motherboard আসে, তো বিশেষ করে আমরা pch এ যখন হিট দিই তখন আমরা WDটি আগে উপরে দিয়ে দিই, কারণ এর মধ্যে একটি লিকুইড তেল জাতীয় একটি মেডিসিন আছে, ওইটির মাধ্যমে বিশেষ করে আমরা যখন পুনরায় হিট দিব তখন এটি ভালোভাবে কাজ করবে। তো আমরা ওই জন্য আমরা একটু তো WD যে স্প্রে আছে এটি দেওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো যাতে এর যে তেল জাতীয় যে স্প্রেটি আছে এটি মূলত pch এর আশেপাশে বা এর ভিতরে মোটামুটি ভালোভাবে যখন লাগবে তারপরে আমরা বিশেষ করে হটগান দিয়ে হিট দিব। তো হটগান দিয়ে হিট দিতে হলে আপনারা প্রথমত যে কাজটি করতে হবে, আমরা বা আমাদের যে SMD machine আছে, তো আমরা এটি আগে কানেক্টেড করব। কানেক্টেড করার পর আপনারা এখান থেকে যে হিট আছে, তো হিট আপনারা 390 এর মতো আপনারা সিলেক্ট করে নেবেন, বা আমরা এখানে 315 দিলাম, কারণ বেশি হিট যখন আপনারা দিয়ে নেবেন তাহলে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। আর যে এয়ার আছে, হাওয়া আছে, তো এটি আপনারা একটু কমিয়ে দিবেন। আমরা এখানে 3 দিতেছি, কারণ বেশি এয়ার যখন আসবে তো বিশেষ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এর সাইডে যত ধরনের বিশেষ করে সিরামিক বা রেজিস্ট্যান্স আছে SMD, তো এগুলোতে বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে বা এগুলো উঠে যেতে পারে, ওই জন্য আপনারা অবশ্যই ইয়ারটি কমিয়ে নেবেন। তো আমরা এখন ইয়ারটি কমিয়ে নিলাম। তো কমানোর পর বিশেষ করে আমরা এখন এর মধ্যে আমরা যে হিট আছে আমরা হিট দিতেছি, আর হিটটি মূলত আপনারা একটু উপরের দিক থেকে দিবেন এবং যে বিশেষ করে যে আপনারা দেখতে পাচ্ছেন pch আছে, তো এটি আপনারা 90, বিশেষ করে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা দিবেন, একটু ঘুরিয়ে তারপরে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা হিট দিতে হবে যাতে এর মধ্যে প্রপারলি হিট পড়ে। তো অনেকে আছেন আপনারা না বুঝে হিট দিয়ে ফেলেন, যার কারণে motherboard ফুলে যায় বা motherboard টি বাঁকা হয়ে যায় বা ভালো করে হিট দিতে পারেন না, অনেক সময় বিভিন্ন প্রবলেম হয়। তো ওই জন্য আপনারা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন আপনারা হিট দিবেন, একটু হটগানটি ঘুরিয়ে বিভিন্ন জায়গায় যাতে চারপাশে যাতে পড়ে, তো এইভাবে যদি আপনারা দিতে পারেন আমি 100% নিশ্চয়তা দিতে পারবো আপনারা যে নর্থ ব্রিজ আছে বা pch আছে বা সাউথ ব্রিজ আছে, এগুলো অনেক সময় শর্ট হয়ে যায়। তো এগুলো শর্ট হয়ে গেলে বা এর ভিতরে যে বল আছে এগুলো ডিসোল্ডারিং হয়ে গেলে এগুলো আপনারা প্রপারলি ওকে করতে পারবেন। তো আমাদের মোটামুটি হিট কমপ্লিট হয়ে গেছে এবং অনেকটাই হিট হয়ে গেছে। তো আপনারা বেশি হিট দেবেন না, এটি মূলত আপনারা 1 থেকে 1.5 মিনিট বা আপনারা 2 মিনিটের ভিতরে আপনারা এটি কমপ্লিট করে ফেলতে হবে। এবং এটি কমপ্লিট করার পরে আপনারা বিশেষ করে যে pch আছে এটি আপনারা একটু কিছুক্ষণ রাখতে হবে যাতে এটি মোটামুটি ঠান্ডা হয়ে যায়। তারপরে আমরা যে কাজটি করব, আমরা এখন pch আমরা হিট দিয়ে নিছি। এখন আমরা বিশেষ করে যে বায়ুজ আছে, বায়ুজের মধ্যে আমরা একটু হিট দিয়ে নেই, কারণ এখানে যেহেতু display আসতেছে না, তো বায়ুসেও যাতে কোনো ধরনের প্রবলেম যাতে না থাকে ওই জন্য আমরা একটু কনফার্ম হয়ে নিচ্ছি। তো বায়ুজও মোটামুটি আমাদের যে আমরা নর্মালি হিট দিয়ে নিলাম। তো এখন যে কাজটি করতে হবে এটি হচ্ছে আমরা মূলত আমরা এখন যে থিনার বা পেট্রোল আছে এটি দিয়ে ভালো করে আমরা ক্লিন করে নিব, যাতে এর যে বিশেষ করে যে স্প্রে আছে বা বিভিন্ন এখানে ময়লা আছে এগুলো আমরা টোটালি এখান থেকে উঠিয়ে নিব। উঠানোর পরে আমরা পুনরায় পাওয়ার দিব এবং দেখব যে আমাদের motherboard টির কি অবস্থা। তো এখন আমরা ব্রাশ নিতেছি, ব্রাশটা কোথায়? এই যে ব্রাশ। তো বন্ধুরা এখন মূলত আমরা পিসিএইচটি আমরা এখন ক্লিন করতেছি। এখন বিশেষ করে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকটাই পানির মতো এবং যে স্প্রে আছে এটি আছে। তো এখন আমরা বিশেষ করে আমরা তুলা বা বিভিন্ন আমরা বিশেষ করে এখন একটু আমাদের কাছে তুলা দিয়ে আমরা একটু মূলত এটি আমরা ক্লিন করে নিচ্ছি যাতে কোনো ধরনের ময়লা না থাকে। তো আরেকটি কাজ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি হচ্ছে কাজটি করতে হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হিটসিন আছে, তো এই হিটসিনটি আপনারা এর মধ্যে যদি পেস্ট থাকে এটি আপনারা ক্লিন করে নেবেন। তো ক্লিন করার পর যে কাজটি করতে হবে, তো হংফার একটি পেস্ট আছে, এটি হচ্ছে হাই ভোল্টেজ সিলিকন রাবার। তো আপনারা অনেকেই আছেন বিশেষ করে যে pch আছে বা not bridge আছে এগুলোর মধ্যে আপনারা পেস্ট ইউজ করেন। তো পেস্ট ইউজ করলে অনেকটাই প্রবলেম হয় এবং এই হিটসিনের সাথে কানেক্টেড থাকে না। আপনারা এই পেস্টটি আপনারা ইউজ করবেন, এটি উন্নত মানের। তো এটি আমরা প্রথমত এর মধ্যে হালকাভাবে আমরা অল্প একটু লাগিয়ে নিলাম।
তো বেশি লাগানো যাবে না, এর মধ্যে প্রপারলি লাগিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণভাবে লাগে। তো এর মধ্যে লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা যে হিটসিনটি আছে এটি আমরা লাগিয়ে দিব। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মোটামুটি যে স্টিলটি আছে এটি আমরা কমপ্লিট লাগিয়ে ফেলছি। তো এখন আমরা আবার পুনরায় পাওয়ার দিয়ে দেখব যে আমাদের motherboard টি মোটামুটি কি প্রবলেম। তো এখন আমরা মূলত motherboard টি অন করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাওয়ারটি আইসা আবার একটু রিস্টার্ট নিচে, আর আগে ডাইরেক্টই চলতো। তো আপনারা এখানে ভালো করে খেয়াল করেন যে motherboard টির display চলে আসছে, আর তো এখানে চলে আসছে। এবং আমি আপনাদেরকে আবার পুনরায় দেখাচ্ছি, তো আপনারা এদিকে ভালো করে খেয়াল করেন। তো এখন আমরা আবার পুনরায় motherboard টি কন্ট্রোল অল্টার ডিলিট প্রেস করে আমরা রিস্টার্ট দিব এবং F2 press করব। এবং আপনারা এখানে তো বন্ধুরা আপনারা ভালো করে খেয়াল করেন যে আমাদের motherboard টি টোটালি display চলে আসছে। তো আমরা motherboard টি আবার অফ করব, আবার পুনরায় আবার অন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা এদিকে কিবোর্ডও ভালো করে খেয়াল করেন। তো আপনারা এখানে ভালো করে খেয়াল করেন আমাদের কিবোর্ডও কাজ করতেছে এবং বায়োসও চলে আসছে এদিকে। তো এখন আমরা motherboard টি অফ করে দিব এবং আমাদের motherboard টি 100% repair হয়ে গেছে। তো বন্ধুরা বিশেষ করে আমি আবার আপনাদেরকে পুনরায় বলে দিচ্ছি, আমাদের যে আজকের motherboard টি এখানে বিশেষ করে pch problem ছিল, আর যার কারণে display আসতো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এরকম সমস্যা হলে আমি 100% নিশ্চয়তা দিতে পারবো, আপনারা যে কোনো 61 motherboard No display হলে আপনারা এভাবে যদি কাজ করতে পারেন আপনারা যে কোনো motherboard repair করতে পারবেন। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটির নিচে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে আমাকে আপনাদের মতামত জানাবেন যে আপনারা কি কি ধরনের সমস্যায় পড়েন বা কি কি ধরনের কাজ শিখতে চান। আর আমাদের কম্পিউটার ল্যাবে যত ধরনের কাজ আসবে আমি সরাসরি প্র্যাকটিক্যালি repair করে দেওয়ার চেষ্টা করব, যাতে এগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারেন এবং জানতে পারেন। তো বন্ধুরা অবশ্যই আমার আজকের এই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে যারা বিশেষ করে এরকম সমস্যায় ভুগতেছে, তারা সমাধান পাচ্ছে না, তারা এগুলো দেখে অন্ততপক্ষে অনেক কিছু শিখতে পারবে এবং জানতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের কোনো নতুন একটি ভিডিওতে।